জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তোলে, মনের মাঝি নিয়ে চুপি চুপি হেসে যাব মন ফাগুনে ও গানে গানে। আকাশের চন্দ্র হয়ে সূর্য হয়ে পৃথিবীতে জীবনের ফুলকলিতে ফোটাবো মধুর হাসি গুনগুনিয়ে ও গানে গানে। জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তোলে, মনের মাঝি নিয়ে চুপি চুপি হেসে যাব মন ফাগুনে ও গানে গানে। আকাশের চন্দ্র হয়ে সূর্য হয়ে পৃথিবীতে জীবনের ফুলকলিতে ফোটাবো মধুর হাসি গুনগুনিয়ে ও গানে গানে।